শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো নতুন গাছগুলো আবারও হয়ে গেছে বড় বড়, মোটামুটি কয়েকদিন পর খাওয়া যাবে। তো যাই হোক, এবারেরগুলো খেতে পারবো কি না জানি না। তো আবার তোমরা বলবে যে কেন খেতে পারবো না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এত কষ্ট করে লাগিয়েছি, তারপরে যদি খেতে না পারি, যদি সব ছেড়ে দিয়ে চলে যেতে হয়, তো সেটাই তো সব থেকে বড় দুশ্চিন্তা কিংবা দুর্ভাগ্য, তাই না? তো যে কেউ হোক না কেন, আমরা মেয়েরা যেখানেই থাকি না কেন, তো যে পাত্রে যেমন জল যে পাত্রে থাকে সে পাত্রেই কিন্তু আকার ধারণ করে। আমাদের মেয়েদের, প্রতিটা মেয়ের জীবনেও কিন্তু তাই। আমরা যখন যেই পরিবারে থাকি কিংবা যেখানে থাকি সেখানে একটা রূপ ধারণ করি, তাই না? হ্যাঁ, হোক না কেন ভাড়া বাড়ি হোক না বাপের বাড়ি হোক না কারোর বাড়ি, আমরা মেয়েরা সংসারকে সাজিয়ে তুলতে জানি। তো সেইভাবে যখন যেই বাড়িতেই থাকি না কেন তিল তিল করে সাজিয়ে রাখার চেষ্টা করি, গড়ে তুলি। একটু জায়গা পেলে হয়তো এখানে একটা গাছ লাগাবো, একটু জায়গা পেলে এখানে একটা অন্য কিছু করব, এরকম মাথায় প্রতিটা মহিলার, প্রতিটা মেয়ের, প্রতিটা মায়ের একটা চিন্তাধারা থেকেই থাকে সব সময় মাথার ভেতরে, তাই না? তো এই জন্যে কথাগুলো বললাম। পরীক্ষা শুরু হয়ে গেছে রাজিয়ার। তো যাই হোক, পরীক্ষা শেষ হলে এখান থেকে ছেড়ে চলে যেতে হবে, তাই কথাগুলো বললাম। কারণ তোমাদের আগেও বলেছিলাম যে ঘর ভাড়া, স্কুল খরচা, টিউশনি সব কিছু মিলিয়ে আমার উপর যেন আর পারছি না, মাথার উপরে উঠে গেছে। এখানে এক একটা টিউশনি টিচার ঘরে যখন আসে তারা দু হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত নেয়। দু হাজার পনেরোশো টাকার নিচে কোনো প্রশ্নই আসে না। তো দেখো, এত এক একটা টিচার যদি দু হাজার করে নেয়, তাহলে এক একজনেরও তো ছ হাজার করে মাসে ছ থেকে আট হাজার টাকা টিউশনি খরচা, দুজনের যদি হয় ষোলো হাজার, তারপরে বাড়ি ভাড়া যদি হয় আট হাজার, তিন আটে বত্রিশ হাজার কিংবা চব্বিশ হাজার, তিরিশ হাজার, এত টাকা ইনকাম কি আমার পক্ষে সম্ভব? কখনোই না। আমি কি এত টাকা পাই টিউশনি করে? কখনোই পাই না। কোনো রকম টেনে টুনে হয়তো যাই হোক খরচাটা এদিক সেদিক করে চলে যায়।
তো যাই হোক, আমার সাধ্য মতো চেষ্টা করেছি এতদিন, কিন্তু ওই যে তোমরা তোমাদেরকে বলেছিলাম, তোমরা হয়তো এই ফ্ল্যাট নেওয়ার পরে অনেকেই অনেক কিছু কমেন্ট করেছিলে, তারপরে যে যার মতো করে বলেছিলে। যাই হোক, বলারই কথা, এটা খুব সাধারণ, খুব অতি সহজ একটা কোশ্চেন, তোমরা বলতেই পারো, যে কেউ বলবে যে কি করে ফ্ল্যাটে আছি, কি করে কোথায় পাচ্ছি এত টাকা, হেন তেন অমুক তমুক সবার প্রশ্ন আসতেই পারে। তো আসলে তোমাদের বলেছিলাম যে ওটার থেকে আমি যখন বলেছিলাম বাড়িওয়ালাকে যে ফ্ল্যাটটার এটার ভাড়া হয়তো আট থেকে দশ হাজার টাকা ছিল, আমি যখন ওদেরকে বুঝিয়ে বলেছিলাম যে এই এই থেকে ব্যাপার সব কিছু খুলে বলেছিলাম, তখন বলেছিল যে হ্যাঁ, যেহেতু বাচ্চা পড়াশোনার জন্য আছো তো ঠিক আছে, তাহলে তোমাদেরকে এই কমে দিব, তুমি থাকো। তো পড়াশোনার জন্য বললে যে কেউ, এই জিনিসটা আমি দেখেছি, পড়াশোনার জন্য আছি, পড়াশোনার কথা বললে যে কারো একটু একটু সহজ হয়ে যায় ওদের ব্যাপারে, ভাড়াটা নিয়ে। তো সেই ব্যাপারে ছিলাম। তাই বলে যে সব সময় কিংবা পাঁচ বছর দশ বছর এরকম তো কেউ মেনে নেবে না, তাই না? তো তোমাদেরকে বলেছিলাম আমি যতদিন পর্যন্ত আমার সাধ্য শক্তি ততদিন থাকবো, তারপরে কিন্তু আমি চলে যাব এখান থেকে। তো যাই হোক, বাবা মা আছে, দুজনেই আছি। এবার ওরা কি বলে, কোথায় থাকবো না থাকবো, কি করব না করব, তো অবশ্যই নেক্সট টাইম তোমরা দেখতেই পাবে। তো চলো, অনেক কথাই বলে দিলাম। সকাল সকাল আজকে এনে দিয়েছি মাছের তেল। তো ভাবছি তেল দিয়ে, আজকে তো বেগুন নাই, অনেক দিন বেগুন ছিল তো মাছের তেল ছিল না। এটা এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ না হলে ভাজার সময় কিন্তু এটা প্রচুর ফুটে, চোখে মুখে তেল চিটা হয়ে যায়। তো তাই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার হচ্ছে আর নিয়েছি ছোট ছোট মাছ, এটাকে কি বলে, দাড়িকানা মাছ না কি বলে, যাই হোক, সেই মাছটা দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে চচ্চড়ি করবো একটা। আজকে তো স্কুল নাই, আজকে হচ্ছে অফ আছে, কারণ আগে হচ্ছে ওই মৌখিক পরীক্ষাগুলো হলো তো, তার মাঝে একদিন ছুটি, আর কাল থেকে হবে হচ্ছে লিখিত পরীক্ষা একুশ তারিখ থেকে। তো চলো, এই যে তেলটা একদিনে এতটা খাওয়া যাবে না, অর্ধেকটা ভেজে রেখে দেব আর অর্ধেকটা রান্না করব। বিশেষ করে বাচ্চাগুলো আবার মাছের তেলটা খেতে প্রচুর পছন্দ করে। তারপরে রান্না করতে করতে চলে এসেছি একটু ব্যালকনিতে। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো, এই তো কদিন আগে নিয়ে এলাম। এই ফুলটা আমার বিশেষ করে খুব ভালো লাগে। তো সবগুলোই ফুটেছে মোটামুটি, আর যখন একসঙ্গে অনেকগুলো ফুটবে কিন্তু আরও দেখতে ভালো লাগবে। ভালো লাগবে ঠিকই, কিন্তু ওই যে কষ্ট হচ্ছে এত কিছু করে সুন্দর ডেকোরেশন করার পরে আবারও ছেড়ে দিয়ে চলে যেতে হবে, তাই না?
রাজি আজকে নিচে নেমেছিল যখন মাছ আনার জন্য, আজকে সে নিয়ে এসেছে পেঁয়াজ, পেঁয়াজের কলিও না ঠিক, পাতা আর পেঁয়াজগুলো। এক পেঁয়াজটা লাগানোই আছে, পেঁয়াজ গাছ এখানে যেখানে বিক্রি হয় এরকম গাছ সমেত সেগুলোই আর কি। তো রিয়া বলল, মা আমরা যখন ঘরে এরকম রসুনের পাতা দিয়ে চাটনি করে খেতাম, তো ওইভাবে আজকে একটা মাখা করো তো মা। তো তাই আলু দিয়েছিলাম ভাতে, দিয়ে ওইভাবে একটা চাটনি করে দিলাম। চলো আজকের তরকারিগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আজকের মেনুটা বিশেষ করে আমার খুব ফেভারিট ছিল। ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি, টমেটো দিয়ে হাতে মাখানো একটা রান্না, আর হচ্ছে আলু পটল দিয়ে মাছের তেল। এটা বেগুন দিয়ে রান্না করি, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু খারাপ কিছু লাগে না, আমি খেয়ে দেখেছি এইভাবেও দারুণ টেস্ট হয়। রিয়ার খাওয়া দাওয়া শেষ। বিশেষ করে ওর মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল শরীরটা খারাপ, জ্বর, খাচ্ছেও না, একটু দিলাম, খেতে খেতে ওই ভাতটা সহ নিয়ে চলে গেল, ফেলে দিবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে ছয়টা, আর এইমাত্র এই যে ঘরে এলাম। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো আজকে সারাদিনে আমি ভ্লগে মানে সামনে আসতে পারিনি। তো সকাল থেকে আজকে অনেক কাজ হয়েছে, সেটা তোমরা দেখতে পেয়েছো। আর সকালে আমি যে হচ্ছে যে অনলাইনে কাজগুলো করি সেগুলো আর কি আজকে বন্ধ ছিল। তো সেগুলো যেহেতু আজকে বন্ধ ছিল, তো আজকে পুরো বাড়িটা একদম উপরে বলেছিলাম ঝুল জমে গেছে আবারও, সেই পুরো মানে পুরো ঘরগুলোকে, সমস্ত ঘরগুলোকে মানে ঝুল ঝেড়ে টেরে সকালবেলা ঝাড়ু দিয়ে একদম মুছে নিয়েছি আর কি, ক্লিন করে নিয়েছি। এখন ঠান্ডার সময় আর সময়ও হয় না, যেহেতু দিনটা ছোট, সূর্য উঠতে উঠতেই যেন এই দেখো নয়টা দশটা বেজে যায়, রোজ হয় না আর কি, যেহেতু অনেকগুলো ঘর। আর রিয়া তো জ্বরে কটা দিন ধরে পড়ে আছে, সে কিছুই করেনি, জ্বরে শুয়ে আছে। আর এর তো পরীক্ষা চলছে, এও করেনি, না হলে ও আবার করে, তো ওরও পরীক্ষা চলছে, ও কিছু করেনি। তা আমি সব কিছু করার পরে রান্না বান্না করে খেয়ে দিয়ে সেই যে বেরিয়ে গেছি। আর তারপরে দুপুরে এসে আবারও খাওয়ার জন্য ঠিক দুপুরে দুটোয় এসে আবার রান্না বান্না করে খেয়ে দিয়ে আবারও বেরিয়ে চলে যেতে হয়। তো এখন তো আজকে চলে আসলাম, কারণ ওদের হচ্ছে পরীক্ষা, রাজিয়ার হচ্ছে কালকে ইংলিশ পরীক্ষা। তো এখন ওদেরকেও একটু সময় দিতে হবে, আর সময় না দিলে এই সময়টা তো হবে না, তাই একটু আগে ভাগে চলে এসেছি। এখন একজন বসেছি ওই ঘরটায় আর এ বসেছে এটায়, তো এর কাছে একটু বসছি, এখন বসবো একটু এর কাছে। আর টুকটাক আমারও যা কাজ থাকে অনলাইনে সেগুলো করতে হয়, ওগুলো বসে বসে করবো আর ওকে সময় দেবো। কাল থেকে লিখিত পরীক্ষা শুরু, আর মৌখিক তো হয়ে গেছে অনেক আগেই। তো চলো, আর রাতের খাওয়া কী করবো এখনও ঠিক করিনি, অল্প এতটুকু ভাত আছে। তো রিয়ার যেহেতু জ্বর, ঠান্ডা ভাত তো খাবে না, যদি ভাত খায় তাহলে রান্না করব, যদি না খায় তাহলে সে আবারও ওই যে পিঠা বানিয়ে দেবো।
তো এই যে মোটামুটি ঠান্ডা কিন্তু ভালোই পড়ে গেছে। এই যে ব্ল্যাঙ্কেটটা আজকে বের করেছি, না হলে ঘরটা যখন বন্ধ থাকে, এখন সব বন্ধ, এটা কিন্তু এসি রুম, তো এসি ওরা মনে হয় সব ব্যবস্থা আছে এসি লাগানোর, কিন্তু লাগায়নি, যেহেতু নতুন করেছে লাগায়নি। ওরা মনে হয় ভবিষ্যতে লাগাবে, কিংবা যারা ভাড়া থাকবে তারাও হয়তো লাগাবে। তো তাই আর কি কোনো দিক থেকে হাওয়া বাতাস ঢুকেনি, একদম ঘরটা আর কি গুম করা আর কি, খুব গরম মোটামুটি। জানলা দরজা সব লাগিয়ে দিলে হ্যাঁ গরমই, এখন ঢাকার আর প্রয়োজন পড়েনি। তবে জানলাটা যদি একটু ফাঁকা করে রাখি, মানে অক্সিজেন সঞ্চালনার জন্য, এমনিতে কিছুই নেই, তো তখন আবার দেখবো সকাল সকাল একটু করে ঠান্ডাটা আরও বেড়ে যায়। তো চলো এখনকার মতো শেষ করি।